একদিকে গ্যাংস্টার ধাঁচের তামিল সিনেমা অরাসানে আবারও ফিরতে যাচ্ছে ভারতের জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। তার সঙ্গে জুটি বাঁধছেন নায়ক সিম্বু। এটি পরিচালনা করছেন জনপ্রিয় নির্মাতা ভেত্রীমারান। অন্যদিকে শোনা যাচ্ছে, ভারতের কন্নড় সিনেমা ইন্ডাস্ট্রি থেকে ব্যান করা হয়েছে দক্ষিণ অভিনেত্রী রাশমিকা মান্দানাকে। এ বিষয়ে এবার মুখ খুললেন রাশমিকা, বিস্তারিত প্রতিবেদনে।
সম্প্রতি একাধিক কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন ভারতের জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। কিন্তু এর মধ্যে তামিল সিনেমা অরাসানে ফিরতে যাচ্ছেন তিনি। তার বিপরীতে দেখা মিলতে পারে নায়ক সিম্বু বা সিলাম্বরসান টিআরের। গ্যাংস্টার ধাঁচের সিনেমাটি পরিচালনা করছেন জনপ্রিয় নির্মাতা ভেত্রীমারান। জানা গেছে সিনেমাটি ধানুষ অভিনীত ভাদা চেন্নাই সিনেমার অংশ হবে।
இதான் ஜெஸ்ஸி. அவ்வளோ அழகு, கிளாஸ், வெல் ரெட்.
বর্তমানে অরাসানে যোগ দেওয়ার বিষয়ে প্রাথমিক আলোচনায় রয়েছেন সামান্থা। তবে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি এখনও। সব ঠিক থাকলে এটি হবে 2010 সালের জনপ্রিয় সিনেমা ভিন্নাই ঠান্ডি বড়ু ভাইয়ার পর সামান্থা ও সিম্বুর পুনর্মিলন। সেই সঙ্গে এ সিনেমা দিয়ে 3 বছর পর আবারও তামিল ইন্ডাস্ট্রিতে কাজ করতে চলেছেন এই অভিনেত্রী। সর্বশেষ 2022 সালে মুক্তিপ্রাপ্ত তামিল সিনেমা কাতু ভাকুলা রেন্দু কাঁধালতে দেখা গেছে সামান্থাকে। এতে বিজয় সেতুপতি ও নায়ানথারার সঙ্গে অভিনয় করেছেন তিনি। মুক্তির পর মিশ্র প্রতিক্রিয়া পেলেও বক্স অফিসে বেশ সফল হয়েছিল সিনেমাটি। অরাসানের পাশাপাশি রক্ত ব্রহ্মাণ্ড the bloody kingdom নামের একটি ওয়েব সিরিজে অভিনয় করবেন তিনি। এতে আদিত্য রায় কাপুরের বিপরীতে দেখা যাবে সামান্থাকে।
பண்ணிட்டான். ஆ? உன்னை கல்யாணம் பண்ணிட்டான்.
অন্যদিকে শোনা যাচ্ছে ভারতের কন্নড় সিনেমা ইন্ডাস্ট্রি থেকে ব্যান করা হয়েছে দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানাকে। এমন গুঞ্জন ছড়ানোর পরই মুখ খুললেন রাশমিকা, স্পষ্ট করলেন বিষয়টি। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাশমিকা জানান,
ইন্ডাস্ট্রিতে আমার সম্পর্কে ছড়ানো খবরের সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। বাইরের মানুষ জানে না ভেতরে কি চলছে। সবসময় ব্যক্তিগত জীবন ক্যামেরার সামনে আনতে পারি না বা অনলাইনে শেয়ার করি না আমরা। তাই অনেকে যা বলেন তা সবসময় সত্য নয়। তবে পেশাগত সমালোচনা আমরা শুনি আর নিজেদের উন্নতির জন্য তা কাজে লাগাই।
কন্নড় সিনেমার হাত ধরেই অভিনয় জীবন শুরু রাশমিকার। গত কয়েক বছরে হিন্দি, তেলেগু ও তামিল সিনেমাতে কাজ করেছেন তিনি। তবে দীর্ঘ সময় ধরে রাশমিকা কন্নড় সিনেমাতে কাজ না করার কারণে কর্ণাটকে তাকে ব্যান করা হয়েছে এমন গুঞ্জন জোরালো হয় আরও। রাশমিকা জানান, তাকে ইন্ডাস্ট্রি থেকে নিষিদ্ধ করেনি কেউ, এসব শুধুমাত্র ভুল বোঝাবুঝি। Safura Afrin, Showbiz Tonight.